ব্রাহ্মণবাড়িয়া আর তিতাস যেন একে অপরের পরিপূরক। আমরা ব্রাহ্মণবাড়িয়া বললে তিতাস বুঝি, আর তিতাস বললে ব্রাহ্মণবাড়িয়া। এখানেই কবি তার মায়ের সোনার নোলক হারিয়ে ফেলেন কোনো এক হরিণ বেড়ের বাঁকে। খরমপুর দরগাঘাট থেকে একটা নৌকা ঠিক করে নেই। আধা ঘন্টার জন্য তিনশো টাকা চার্জ করবে বলে সে জানায়। আমাদের কাছে চার্জটা খুব কমই মনে হয়েছে, কারণ এই সময় অর্থাৎ ঈদের পর পর আর একটু বেশি ভাড়া হওয়ার কথা, কিন্তু বৃষ্টির কারণে সম্ভবত আজকে কাস্টমারের সংখ্যা একটু কম। কিন্তু মাঝি বেটাও কম চালাক না, সে সুযোগ পেয়ে বেশ কিছু কাস্টমারকে আমাদের নৌকায় তুলে নেয় এবং তারপরে জানায় যে এই মহিলাদেরকে আরেকটি ঘাটে আগে নিয়ে নামিয়ে দিয়ে আসতে হবে। এতজন মহিলা আমাদের পক্ষে নামিয়ে দেওয়া সম্ভব ছিল না, সেই জন্য বাধ্য হয়ে আমরা রাজি হয়ে যাই। খরমপুর রেল ব্রিজ পার হয়েই আমরা মূল তিতাস নদীর দিকে আগাতে শুরু করি। বর্ষাকালের এই সময়টাতে লঞ্চে করে দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা দল বেঁধে তিতাস নদীতে ঘুরতে বের হয়। ওই যে দূরে গাছে একটা লাল নিশানা দেখা যাচ্ছে, খরমপুরের মাজারের মতো করে এখানেও একটা মাজার প্রতিষ্ঠা করার চেষ্টা করে একটা পক্ষ, কিন্তু মূল মাজার কর্তৃপক্ষ এতে বাধা দেয়। বাংলাদেশে আর দশটা ব্যবসায়ীর মতো এরাও প্রতিদ্বন্দ্বিতা করে ব্যবসা করতে চায় না। ওই যে দূরে লাল নীল বাতি জ্বালিয়ে আরেকটা পিকনিক লঞ্চকে যেতে দেখা যাচ্ছে। নদীমাতৃক এই দেশে বর্ষাই হচ্ছে পিকনিকের জন্য সর্বোৎকৃষ্ট সময়। আমাদের আপাত গন্তব্য হচ্ছে চান্দি। চান্দি তিতাস নদীর তীরে অবস্থিত বড় একটি গ্রাম। একটা সময় এইসব অঞ্চলে যাতায়াত করার জন্য নৌকাই ছিল একমাত্র অবলম্বন, তবে এখন সময়ের বিবর্তনে বাই রোডেও খুব সহজে যাতায়াত করা যায়। মজার ব্যাপার হচ্ছে আজকে সকালেই এই গ্রামটাতে আমি বাই রোডে একবার গিয়েছিলাম। কোইন্সিডেন্টালি আজকে বিকালে আবার নৌকায় করে একই গ্রামে যাচ্ছি। যাত্রাপথে গ্রামের বাচ্চারা আমাদেরকে দেখে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছিল, আমরাও পাল্টা হাত নাড়িয়ে তাদের অভিবাদনের জবাব দিলাম। নদীর পাড়ের মানুষ খুব সাহসী হয়। এই মহিলারা যত অনায়াসে নৌকা থেকে নেমে যাচ্ছে, আমাদের পাড়ার ছেলেরাও এত সাহস পায় না নৌকা থেকে নামার সময়। যাত্রীদেরকে নামিয়ে দিয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা হলাম। আমাদের গন্তব্য কোড্ডা রেল ব্রিজ পার হয়ে আখাউড়া হসপিটালের পিছনে যে ট্যুরিস্ট স্পট আছে, ওই ট্যুরিস্ট স্পটের দিকে যাওয়া।
আকাশ অনেক মেঘাচ্ছন্ন, আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছিল, তাই মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, যদিও এখনও বিকেল। আমরা নদীর দুই পারের সৌন্দর্য দেখতে দেখতে অগ্রসর হচ্ছিলাম। বর্ষা সবেমাত্র শুরু হয়েছে, জুলাই আসতে আসতে এই নদীর পানি আরও অনেক ভরে যাবে, তখন চারপাশটা আরও বেশি সুন্দর এবং এই মাঝখানের গ্রামগুলোকে দ্বীপের মতো মনে হবে। পাখির চোখে তিতাসকে আরও মায়াময়, আরও মনোরম বলে মনে হচ্ছিল। আমি সবসময় ট্রাভেল করার সময় যেখানেই যাই কিছু ভিডিও এবং কিছু ছবি তুলে রাখি। পরবর্তীতে আমি যখন সেই ছবি বা ভিডিওগুলো দেখি তখন সেই মোমেন্টগুলোকে আমি আবার মনে করতে পারি এবং আমার সেই ভালো লাগাগুলো বারবার আবার ফিরে আসে। কিছুক্ষণের মধ্যেই আমরা কোড্ডার রেল ব্রিজটার খুব কাছে চলে আসি। এখানে এখন আসলে তিন তিনটি ব্রিজ, দুইটা রেল চলাচলের জন্য আর একটা হচ্ছে সড়ক পরিবহনের জন্য। উপরে রেল ব্রিজ এবং সড়ক দিয়ে তো প্রায় যাতায়াত করি, কিন্তু ব্রিজের নিচে নৌকা দিয়ে অনেক দিন পর যাচ্ছি। মোমেন্টটা অনেক এনজয়েবল ছিল। ঈদের ছুটির সময় এমনকি সাপ্তাহিক ছুটির দিনগুলোতেও এই জায়গায় অনেক ট্যুরিস্ট আসে, কিন্তু আজকে আশ্চর্যজনকভাবে মানুষজন খুবই কম। এটা একটা বড় কারণ হতে পারে যে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য মানুষজন এই উন্মুক্ত জায়গায় আসতে সাহস করেনি। ব্রিজ পার হয়ে আমরা স্টেশনের ঠিক পিছনের যে অংশটা সেখানে চলে আসছি। এখান থেকে আখাউড়া স্টেশনটাকে খুব ভালোভাবেই দেখা যাচ্ছিল। হঠাৎ করে মনে হলো যে আমার ট্রেনের টাইম হয়ে গেছে, সুতরাং আমাদেরকে দ্রুতই এই জার্নিটা কমপ্লিট করে রেল স্টেশনের দিকে যেতে হবে। তাই বড়বাজার নৌঘাটে এসে নেমে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। এই নৌঘাটটা যদিও খুব সাধারণ মনে হয়, কিন্তু একসময় আমাদের অঞ্চলে যত ধরনের যোগাযোগ ব্যবস্থা এবং মালামাল পরিবহন কিন্তু এই ঘাট থেকেই হতো। ঘাটের বর্তমান অবস্থা দেখে প্রচণ্ড মন খারাপ হলো। চারপাশে ময়লা আবর্জনা এবং একেবারেই জরাজীর্ণ অবস্থা। বড়বাজার থেকে ভিতরের রাস্তা দিয়ে পায়ে হেঁটে আমরা স্টেশনে চলে আসছি।
এখন প্ল্যাটফর্ম ধরে হেঁটে আমরা টিকিট কাউন্টারের দিকে চলে যাব। আমার টিকিট করা ছিল উনিশ তারিখের জন্য, কিন্তু একদিন ছুটি কমে যাওয়া এখন আমাকে আগের দিনই চলে যেতে হচ্ছে। আমি চেষ্টা করব স্টেশন থেকে একটা টিকিট ম্যানেজ করার জন্য, না পারলে একটা স্ট্যান্ডিং টিকিট করে হলেও আমাকে আজকে যেতেই হবে, কারণ আগামীকাল আমার অফিস। স্টেশনে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে, চারপাশ অন্ধকার হয়ে গেছে, তাই স্টেশনের লাইটগুলো ওরা জ্বালিয়ে দিয়েছে। আমাদের আখাউড়া স্টেশনটা অনেক সুন্দর, কিন্তু চারপাশে প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা ফেলার জন্য সেই সৌন্দর্য কেমন যেন দিন দিন ম্রিয়মাণ হয়ে যাচ্ছে। আমি কাপড় চোপড় সহ ব্যাগটা বাড়িতে ফেলে এসেছিলাম। ছোটো ভাই তিলকের সাথে কথা বলে সেটা স্টেশন আনার ব্যবস্থা করে ফেললাম, কারণ পরনে যে কাপড় আছে এই কাপড় পরে ট্রাভেল করা সম্ভব না। টিকিট কাউন্টার কাছে চলে আসছি, এখন একটা টিকিট পেয়ে গেলেই হয়। টিকিট পাইনি, স্ট্যান্ডিং টিকিটে করে যাচ্ছি। বগির অ্যাটেন্ডেন্টকে কিছু এক্সট্রা টাকা অফার করায় সে তার সিটটা আমাকে দিয়ে দিল। যাক, আপাতত একটা ব্যবস্থা তো হলো।